বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই মুহূর্তে উত্তর থেকে দক্ষিণ সেজে উঠেছে মা দুর্গাকে বরণ করার জন্য। এসবের মাঝে বিষ্ণুপুর মল্ল রাজবাড়িতে শুরু হয়ে গেল পুজো। রাজা নেই, নেই রাজত্ব, তবু নিয়ম মেনে কৃষ্ণা নবমীতে দেবী এলেন। স্থানীয় মাধব সায়রে মহাস্নান পর্বের পর বড় ঠাকুরানী প্রবেশ করলেন সুপ্রাচীন মন্দিরে। রীতি মেনে পার্শ্ববর্তী গোপাল সায়েরের পাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। ঢোল, কাঁসর, সানাইয়ের শব্দে সূচিত হলো দেবীর আগমন। হাজার উনত্রিশ বছরের রীতি মেনে এভাবেই বড় ঠাকুরানীর মন্দিরের সঙ্গে সঙ্গে প্রাচীন মল্লগড় বিষ্ণুপুরে শুরু হয়ে গেল রাজকুলদেবী মৃন্ময়ীর পুজো। হাজার বছরের প্রাচীন রীতি অনুযায়ী সারা রাজ্যে পুজো শুরু হওয়ার সপ্তাহ দুই আগেই কৃষ্ণা নবমী তিথিতে মৃন্ময়ীর পুজো শুরু হয়ে যায় বিষ্ণুপুর মল্ল রাজবাড়িতে। মঙ্গলবার সাত সকালে বিষ্ণুপুরের ফৌজদার পরিবারের হাতে আঁকা বড় ঠাকুরানীর পট নিয়ে রাজপুরোহিতরা হাজির হন রাজদরবার লাগোয়া মাধব সায়ের নামের একটি পুকুরে। হাজির হন রাজপরিবারের সদস্যরাও। সেখানে এক প্রস্ত পুজো পাঠের মধ্য দিয়ে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর সেই পট বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে শোভাযাত্রা করে রাজপুরোহিতেরা নিয়ে আসেন মৃন্ময়ী মন্দির চত্বরে। মন্দির চত্বরে বড় ঠাকুরানীর প্রবেশের মুহূর্তে গোপাল সায়েরের পাড় থেকে পরপর তিনটি তোপধ্বনি করা হয়। এরপর বড় ঠাকুরানীর পট রাখা হয় মন্দির চত্বরের একটি বেদিতে। সেখানে আরেক প্রস্ত পুজো পাঠের পর রাজ পরিবারের সদস্যরা দেবীকে বরণ করেন। এরপর পান পাতায় পা রেখে দেবী প্রবেশ করেন মৃন্ময়ীর মূল মন্দিরে। মূল মন্দিরের প্রবেশের মুহূর্তে আরও তিনটি তোপধ্বনি করা হয় গোপাল সায়েরের পাড় থেকে। সুপ্রাচীন রাজ পরিবারের পুজো, তাই মৃন্ময়ীর পুজো পদ্ধতিও সম্পূর্ণ আলাদা। মল্ল রাজ পরিবারের একেবারে স্বতন্ত্র বলি নারায়ণী পুঁথি অনুসারে এই পুজো হয়। পুজোর সুপ্রাচীন নিয়ম অনুসারে কৃষ্ণা নবমীতে মন্দিরে আসেন বড় ঠাকুরানী অর্থাৎ মহাকালী। এরপর চতুর্থীর দিন একইভাবে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী ও ষষ্ঠীর দিনে মন্দিরে আসবেন ছোট ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী। অষ্টমী ও নবমীর মধ্যরাতে মন্দিরে পুজো হবে খচ্চর বাহিনী বা মহামারীর। মহামারী থেকে প্রজাদের বাঁচাতেই এই পুজোর প্রচলন বলে শোনা যায়। কথিত আছে অতীতে শাক্ত মতে এই পুজো হতো, হতো নরবলিও। কিন্তু শ্রীনিবাস আচার্যের সান্নিধ্যে এসে মল্ল রাজপরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর থেকেই জীব বলিদান প্রথা বন্ধ হয়ে যায়। তার বদলে শব্দকে ব্রহ্মজ্ঞান করে সময় নির্ঘণ্ট অনুযায়ী তোপধ্বনি করা হয়। রাজপরিবারের সদস্যদের পাশাপাশি বিষ্ণুপুরবাসীর কাছেও এই পুজোকে ঘিরে আনন্দ উন্মাদনা থাকে। জানা যায় আজ থেকে এক হাজার বছর আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর গ্রামে। কথিত আছে মল্লরাজ জগৎমল্ল শিকারে বেরিয়ে একবার পথ ভুলে চলে আসেন বিষ্ণুপুরে। ক্লান্ত শরীরে জঙ্গলের মধ্যে একটি বটগাছের তলায় তিনি ঘুমিয়ে পড়লে বিভিন্ন দৈব ঘটনা ঘটতে থাকে তার সঙ্গে। পরে তিনি দৈব নির্দেশে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে ওই বটগাছের তলায় দেবী মৃন্ময়ীর মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তিনি মল্ল রাজধানী প্রদ্যুম্নপুর থেকে সরিয়ে বিষ্ণুপুরে নিয়ে আসেন।
এরপর থেকেই মহা ধুমধামের সঙ্গে শুরু হয় দেবীর পুজো। রাজত্ব থেকে রাজপরিবারের বিপুল পরিমাণ আয় থাকায় অতীতে পুজোর প্রতিটি আচার অনুষ্ঠানে ছিল বিপুল জেল্লা এবং আভিজাত্য। সময়ের সঙ্গে সঙ্গে মল্লরা রাজত্ব হারালেও কুলদেবী মৃন্ময়ীর পুজোতে তার তেমন প্রভাব পড়তে দেননি মল্ল পরিবার। ভাটা পড়েনি মৃন্ময়ী পুজোকে ঘিরে রাজ পরিবারের নিষ্ঠা, ভক্তি ও বিষ্ণুপুরের মানুষের আবেগে। বয়সের বিচারে বাংলার অন্যতম প্রাচীন পুজো হলেও এই পুজোর নিয়ম নীতি রয়েছে প্রথম দিন থেকে প্রায় একই রকম। একসময় মৃন্ময়ী তোপধ্বনি শুনে গোটা মল্ল রাজত্ব, এমনকি গোটা রাঢ়বঙ্গে পুজোর নির্ঘণ্ট পরিমাপ করা হতো। এখন বিভিন্ন কারণে সেই তোপের আকার ছোট করে দেওয়া হয়েছে। মৃন্ময়ী মল্লরাজ কুলদেবী হলেও বিষ্ণুপুরের আপামর মানুষের কাছে মৃন্ময়ীর পুজো এক আলাদা আবেগের নাম। Nobel Bangla,
আজ থেকে শুরু হয়ে গেল।
হ্যাঁ, আজ থেকে শুরু হলো পুজোর। এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে।
আজকে দেবী এলেন, সেই সন্ধিক্ষণে কামান দাগা, এটা রাজ পরিবারের প্রতিনিধি হিসেবে কেমন করে দেখেন?
হ্যাঁ, একটা অন্য অনুভূতি তো আছেই। মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে, আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি।
আমরা সারা বছর এই কুলদেবীর আগমনের জন্যই উদ্গ্রীব থাকি, কারণ এই ইতিহাস তো সত্যি সব থেকে অনন্য একটা ইতিহাস এবং এই ইতিহাসকে নিয়েই আমরা এগিয়ে চলছি, যে কারণেই সারা বছর এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় থেকে যাই। আমরা আনন্দিত তো বটেই, এই ইতিহাসটাকে নিয়ে যে আমরা বড় হয়েছি এবং এই ইতিহাসটাকে যে বহন করে নিয়ে চলেছি, এই আনন্দটা সত্যি সবার থেকে আলাদা। এই পুজোর বিশেষত্ব এই যে কামান দেগে পুজোটা শুরু হচ্ছে, এটা একটা অন্যতম বিশেষত্ব। পুজোর সময় এখানে পুরো মানে একদম মানুষের ভিড়ে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে বিষ্ণুপুর মৃন্ময়ী মায়ের মন্দিরের কাছে।
এটা কি থিম পুজোর সম্পূর্ণ আলাদা?
একদমই থিম পুজোর থেকে সম্পূর্ণ আলাদা, একদম এতটা জাঁকজমক যে থিম পুজোর জাঁকজমক সেটার থেকে বেরিয়ে এসে একদম শহরের মাঝে কোলাহল তো বটেই, সেইগুলোকে নিয়েই আমরা এগিয়ে চলছি।
Nobel Bangla.